বন্ধুরা, এক্সাম গোপীর চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো যেখানে তোমাদের খাদ্য দপ্তরে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের আলাদা আলাদা ডিটেলসগুলি দেওয়া রয়েছে। এখানে তোমরা ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা পেয়ে যাবে, যেখানে তোমাদের স্যালারিও দেওয়া রয়েছে। যেখানে দেখতে পাচ্ছ যে তোমাদের মান্থলি তোমাদের যেটা রয়েছে যে 2,25,000 টাকার মতো তোমাদের কিন্তু এখানে স্যালারি দেওয়া হয়। সেখানে তোমাদের ভ্যাকেন্সি কিন্তু আলাদা আলাদা ক্ষেত্রে একটি দুটি হিসেবে রয়েছে। যেখানে খুব বড় একটি পিডিএফ দেওয়া নেই, অল একটা শর্ট নোটিফিকেশন দেওয়া রয়েছে, যেখানে তোমরা ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা নিতে পারছো। এখানে আমরা এডুকেশন কোয়ালিফিকেশন, অ্যাপ্লিকেশন এবং তোমাদের আলাদা ডিটেলস আলোচনা করবো। যেখানে এখনো পর্যন্ত তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে প্রত্যেকের বেল প্রেস করবে, যাতে আমার ভিডিও পৌঁছায় তোমার কাছে সবার আগে। যেখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এখানে, এবং তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন লাস্ট ডেট আমি বলে দিচ্ছি। যেখানে তোমাদের ভ্যাকেন্সি এবং নোটিশ ভেরিক নাম্বারও তোমাদের দেওয়া রয়েছে। যেখানে পাবলিশ করা হয়েছে এটি 30/7/2024-এ, আগের মাসে পাবলিশ করা হয়েছে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ ফাইল নাম্বার দেওয়া রয়েছে, Khadya Sathi government of West Bengal food supply ডিপার্টমেন্টের থেকে দেওয়া রয়েছে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে কনসোলিডেটেড মাল্টি তোমাদের যেতে দেখতে পাচ্ছ রেমুনারেশন তোমাদের মানে টাকার মাইনেটা তোমাদের দেওয়া রয়েছে। যেখানে তোমাদের নেম অফ the post দেখতে পাচ্ছ প্রজেক্ট ম্যানেজার ইত্যাদি পদে তোমাদের নিযুক্ত করা হবে। যেখানে এডুকেশন কোয়ালিফিকেশন এবং তোমাদের আলাদা আলাদা বিস্তারিত তথ্য আমি কিন্তু এখানে আলোচনা করব। যেখানে তোমাদের আমি বলে রাখি, যেখানে প্রজেক্ট ম্যানেজারের জন্য তোমাদের এখানে দেখতে পাচ্ছ স্মার্ট পিডিএস এর জন্য একটি ভ্যাকেন্সি 2,25,000 স্যালারি দেওয়া হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ first class BE BTech complete করতে হবে, ঠিক আছে। গ্র্যাজুয়েশন তোমরা যদি বিএ বিটেক নিয়ে থাকো অথবা এমএসসি এমটেক করে থাকো, তাহলে তোমরা এখানে পাস করতে পারছো। যেখানে তোমরা কম্পিউটার আইটিতে তোমরা সায়েন্সে অথবা এমসিএ অথবা এমবিএ পিজিডিএম তোমরা করে থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর এখানে তোমাদের 5 বছরের যেটা রয়েছে যে ম্যানেজিং কমপ্লেক্স IT project তোমাদের রিলেটেড যেটা রয়েছে, যে তোমাদের অবশ্যই এখানে কিন্তু এক্সপিরিয়েন্স লাগছে। যেখানে তোমাদের বিএ বিটেক তোমরা যদি করে থাকো ফার্স্ট ক্লাস এমএসসি অথবা এমটেক ইত্যাদিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। যেখানে ডেটা অ্যানালিস্ট তোমাদের রয়েছে স্মার্ট সেম পিডিএস, এখানে স্যালারি সেম রয়েছে, সেম ভ্যাকেন্সি, এখানে ফার্স্ট ক্লাস তোমাদের সেম তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের মিনিমাম যেটা রয়েছে 5 ইয়ার এক্সপিরিয়েন্স রয়েছে। যেখানে তোমরা সার্ভার অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি তোমাদের রয়েছে, knowledge of high ability HA and তোমাদের ডিজাস্টার রিকভার ইত্যাদি তোমাদের কিন্তু এইসব উইন্ডোজ সার্ভার এক্সপিরিয়েন্স তোমাদের জানতে হবে, তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যেখানে নাম্বার অফ the post রয়েছে তোমরা দেখতে পাচ্ছ ডেভেলপারের জন্য দুটি ভ্যাকেন্সি, 70,000 টাকা তোমাদের মান্থলি একটা তোমাদের দেখতে পাচ্ছ রেমুনারেশন তোমাদের দেওয়া হবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ first class BE BTech MSc MTech তোমাদের কম্পিউটার কিন্তু কমপ্লিট করতে হবে, অথবা এমসিএ করলেও তোমরা অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। 4 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ডিজাইন, ডেভেলপমেন্ট ইত্যাদিতে তোমরা যদি করে থাকো তো অ্যাপ্লাই করতে পারছো। এখানে সাপোর্টে তোমাদের রয়েছে, যেখানে IT support তোমাদের পার্সোনাল, তো দেখতে পাচ্ছ এখানে স্মার্ট পিডিএস এর জন্য দুটি ভ্যাকেন্সি, 40,000 টাকা তো স্যালারি রয়েছে। First class ME MTech BTech তোমাদের রয়েছে, যেখানে তোমাদের IT computer science অথবা MCA minimum এক বছরের কিন্তু ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চাওয়া রয়েছে, যেখানে এক্সপিরিয়েন্স ইন সফটওয়্যার ডিজাইন এবং তোমাদের ডেভেলপমেন্টে রয়েছে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের মোড অফ অ্যাপ্লিকেশন রয়েছে দেখতে পাচ্ছ https://food.wbgov.in। তো রাজ্য সরকারের এই যে সরকারি জবটি রয়েছে সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারছো এইসব তোমাদের কোয়ালিফিকেশান থাকলে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে সিলেকশন দেওয়া রয়েছে, যেখানে তোমাদের যেটা রয়েছে যে সেকেন্ডারি এক্সামিনেশন তোমাদের রয়েছে, যেটা ওয়েটেজ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন, যেখানে তোমাদের বিই বিটেক এন্ট্রান্স কম্পিউটার ইত্যাদি রয়েছে। সেখানে তোমাদের দেখতে পাচ্ছ ওয়েটেজে তোমাদের 20 আউট অফ টোটাল 50 মার্কস থাকতে হবে। যেখানে শর্ট লিস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে, যেখানে তোমাদের কোডিং টেস্ট নেওয়া হবে জাস্ট 90 মার্কসের, কোডিং ডিকোডিং তো অবশ্যই জানতে হবে। যেখানে পার্সোনাল ইন্টারভিউ তোমাদের 10 মার্কসের থাকছে, ঠিক আছে। যেখানে যাদের বেশি নাম্বার থাকছে তারা একটা হায়ার ওয়েট মানে ওয়েট পেয়ে যাচ্ছে ওটা, যেখানে 90 মার্কসের কোডিং ডিকোডিংয়ের তোমাদের একটা ট্রেনিং নেওয়া হবে, ঠিক আছে। যেখানে তোমাদের সিলেকশন বেসড প্রোফাইল তোমাদের রিটেন এক্সামের মাধ্যমে কোডিং টেস্টের মাধ্যমে নেওয়া হবে। যেখানে
তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, যেখানে বার্থ সার্টিফিকেট তোমাদের এখানে অথবা তোমাদের যেটা রয়েছে সেকেন্ডারি অ্যাডমিট কার্ড দিতে পারো, অথবা ভোটার কার্ড, এখানে তোমাদের আইডি লাগছে, আইডি হিসেবে পাসপোর্ট, আধার কার্ড দিতে পারো। যেখানে মার্কশিট এবং এডুকেশন কোয়ালিফিকেশান লাগছে এবং সার্টিফিকেটস এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমাদের লাগছে। তো এখানে অ্যাপ্লিকেশান তোমরা করতে পারছো 2/8/24 থেকে শুরু হয়ে গেছে অলরেডি এবং ক্লোজ হয়ে যাবে 17/8/24 পর্যন্ত। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস। শর্ট একটা নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে, বেশি বিস্তারিত ডিটেলস দেওয়া নেই। এখানে কিন্তু তোমাদের চার্জেস এবং ফর্ম ফিল আপ করার যে প্রসেসটা রয়েছে আমি সেটা বলে দিলাম, এবং এখানে তোমাদের ফর্ম ফিল আপ করার চার্জেসটা বলে দেওয়া নেই। আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে আলাদা আলাদা তোমাদের ডিপার্টমেন্ট রয়েছে, এখানে কিন্তু তোমাদের সাইনও রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো যদি তোমাদের এইসব ডিগ্রি এবং কোয়ালিফিকেশান থাকে, ঠিক আছে। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি যে যারা শেষ পর্যন্ত দেখলে এবং যাদের এখনও ডাউট ক্লিয়ার হয়নি, তো এটা হচ্ছে তোমাদের একটা কন্ট্রাকচুয়াল কাজ, এটা কিন্তু কোনো রকম পার্মানেন্ট কাজ নয়। তো যারা আবেদন করতে চাইছো তো এটা কিন্তু তোমাদের এক বছরের মধ্যে কাজ হবে, আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে the post প্রিকুয়ালি এবং কন্ট্রাকচুয়াল এবং টেম্পোরারি বেসিসে তোমাদের নেওয়া হবে, যেখানে 12 মাসের জন্য তোমাদের কাজ করা হবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের তারপরে তোমাদের যদি কাজ দেখে স্যাটিসফাই হয় সার্ভিস থেকে, তারপর তোমাদের কিন্তু আলাদা দিক থেকে এই যে কন্ডাক্ট করা হবে এবং তোমাদের কিন্তু পরে আবার তোমাদের কিন্তু যেটা রয়েছে যে নিযুক্তিটা পরে বাড়ানো হতে পারে, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। আর তোমরা কোন পরীক্ষার জন্য এখন প্রিপারেশন নিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে আমার।